ছয় জুন দুই হাজার পঁচিশ দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বে ভিন্ন ভিন্ন ম্যাচে মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। সম্প্রতি ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দিয়েই ব্রাজিল মিশন শুরু করবে। ছাব্বিশ সদস্যর দলে চোটের কারণে নেই Neymar ও রদ্রিগো। দ্বিতীয় হলুদ কার্ডের কারণে বাহিরে রাফিনহাও। আক্রমণ রক্ষণে ভারসাম্য রেখে জয় চায় চতুর্থ স্থানে থাকা সেলেসাওরা। অন্যদিকে একই দিনে চিলির মাঠে নামবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সাত মাস পর ফিরছেন লিওনেল Messi, তবে তার খেলা এখনও নিশ্চিত নয়। আগে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা স্কালোনির দল এবার চোট নিষেধাজ্ঞায় কিছু নিয়মিত মুখকে ছাড়াই খেলবে, ফলে দেখা যেতে পারে একাধিক নতুন মুখ। চোদ্দ ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আর্জেন্টিনা। অন্যদিকে পুনরুত্থানের আশায় ব্রাজিল ভরসা রাখছে আনচেলত্তির অভিজ্ঞতায়। আবার এই দিনই আন্তর্জাতিক ফুটবলে কোচ হিসাবে অভিষেক হচ্ছেন ইতালির কোচ কার্লো। দুই হাজার দুই সালের পর বিশ্বমঞ্চে আর সাফল্য না পাওয়ায় এবার প্রথম একজন বিদেশি কোচকে পূর্ণ মেয়াদে দায়িত্ব দিলেন ব্রাজিল। ইকুয়েডরের বিপক্ষের ম্যাচ দিয়েই কার্লোর ব্রাজিল মিশন শুরু হবে। আপনারা দেখছেন H A global news, সাথে আছে আমি হুসেন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।